নমস্কার, আমি অভিষেক। আজকে বছরের শেষ দিন। আজকে বছরের শেষ দিনে বাচ্চাটির কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই যে বাচ্চাটিকে দেখছেন, এটা সেই চাপাডাঙ্গার বাচ্চাটি, যেটির কোমরে হয় কোনো গাড়িতে আঘাত করেছিল বা এখন যেটা শুনতে পাচ্ছি কোনো মানুষে লাঠি দিয়ে বা কোনো ভারী জিনিস দিয়ে ওর কোমরে মেরেছিল। যাক, যাই হয়ে থাক, বাচ্চাটির খবর পাওয়ার পর আমি ঠিক থাকতে পারিনি। তা আমি আমাদের যিনি ট্রিটমেন্ট করেন সেই দাদার সাথে কথা বলে এবং ডাক্তারবাবুর সাথে কথা বলে বাচ্চাটির ট্রিটমেন্ট শুরু করেছি। আজ তার 14 দিন ট্রিটমেন্ট চলছে এবং কম বেশি ট্রিটমেন্টের আপডেট আপনাদের সামনে নিয়ে আমি এসেছি। এই যে আজকে দেখতে পাচ্ছেন বাচ্চাটির 14 দিনের চিকিৎসা চলছে। প্রত্যেক দিনের মতো বাচ্চাটিকে গিয়ে যেরমভাবে ট্রিটমেন্ট করা হয় এবং ডাক্তারবাবু যেভাবে বলে দিয়েছেন বাচ্চাটির ফিজিওথেরাপি করার জন্য, তো সেইভাবে বাচ্চাটির ফিজিওথেরাপি করা হয় প্রথমে। তারপর বাচ্চাটিকে প্রত্যেক দিনের মতো সন্দেশের মধ্যে দিয়ে ওষুধ খাওয়ানো হয় বাচ্চাটিকে। যাক, ওষুধ খাওয়ানোর পালা শেষ হলে বিভিন্ন দিন বিভিন্ন রকম খাবার খাওয়ানোর চেষ্টা করি বাচ্চাটাকে। আজকে যেমন বাচ্চাটির জন্য দই পাঠিয়েছিলাম। বাচ্চাটি দই খেতে খুবই ভালোবাসে এবং দই খাওয়ার ফলে দইয়ে যেহেতু সোর্স অফ ক্যালসিয়াম, তাই বাচ্চাটির বোন পেনের ক্ষেত্রে অনেকটা উপকার হবে এই কথা ভেবেই বাচ্চাটির জন্য দই পাঠাই। দই দেখে তো সে ভীষণ আনন্দ পেয়েছিল এবং দেওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে। তো তারপর দই খাওয়ানোর পরে বাচ্চাটিকে রোজকারের মতো এক প্যাকেট করে বিস্কুট দেওয়া হয়, সেই বিস্কুটটি খাওয়ানো হয় এবং খাওয়ানোর পরে জলের ভাঁড়টি ভরে দেওয়া হয় বাচ্চাটির জন্য, জল খাবে বলে। যাক, বাচ্চাটির 14 দিন চিকিৎসা চলছে। ওই অঞ্চলের লোকজনের থেকে কোনো রকম সহযোগিতা পাওয়া যায়নি। বাচ্চাটি এই গরমে যে জল খাবে, জলের ভাঁড়টা যে ভরে দিতে হবে, বাচ্চাটি জল তেষ্টা পাবে, এই বোধটুকু ওই অঞ্চলের মানুষের নেই। উল্টে যিনি ট্রিটমেন্ট করতে যাচ্ছেন ওনাকে একদিন ধরেছে, ধরার পরে বলেছে যে বাচ্চাটির নাকি ট্রিটমেন্ট করা যাবে না, কুকুরের ট্রিটমেন্ট করা যাবে না, ওখানে নাকি কোন ভগবানের বেদি আছে, সেই বেদিতে কুকুর ছোঁয়া যাবে না, এই ধরনের বিভিন্ন জিনিসপত্র বলেছে। যাক, এইসব প্রতিকূলতা আমাদের কাজের ক্ষেত্রে বিভিন্ন সময় আসে, সেগুলো পেরিয়েই আমরা কাজ করি। যাক, প্রথম ক্ষেত্রে আমি ঠিক করেছি এখন আপাতত কিছু বলবো না, যদি এর পরেও বিভিন্ন রকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে আমার সাথে প্রশাসনের কথা হয়েছে, ওনারা বলেছেন যথাসময়ে জানালে ওনারা ব্যবস্থা নেবেন। যাক, এখন বাচ্চাটির কিছুদিন ট্রিটমেন্ট চলবে, জানি না কতদিন বাচ্চাটির ট্রিটমেন্ট এইরমভাবে আমি চালিয়ে যেতে পারবো। প্রথম কথা প্রচণ্ড গরম, আর দু নম্বর কথা বাচ্চাটির ট্রিটমেন্ট চালানোটা যথেষ্ট খরচ সাপেক্ষ হয়ে দাঁড়াচ্ছে। এইভাবে একার পক্ষে বাচ্চাটির চিকিৎসা চালিয়ে নিয়ে যাওয়া বা কন্টিনিউ করা কতদিন আমার পক্ষে সম্ভব হবে তা আমি জানি না। যাক, আমি আমার দিক থেকে চেষ্টা করব যতদিন বাচ্চাটির চিকিৎসা করানো যায়। আর ভগবানের কাছে প্রার্থনা করব ও যেন দ্রুত দুটো পায়ে আবার পিছনের দুটো পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে উঠতে পারে এবং আগেকার মতো ছুটে বেড়াতে পারে। আর হ্যাঁ, আপনাদের কাছে একটা অনুরোধ, এই যে ভিডিওগুলো করি, এই ভিডিওগুলো যদি ভালো লাগে দেখবেন এবং শেয়ার করবেন এবং বন্ধুবান্ধব থাকলে তাদেরকে বলবেন সাবস্ক্রাইব করতে। তাতে ভিডিওগুলো যদি পরবর্তীকালে বেশি সাবস্ক্রিপশান বা বেশি লোকজন দেখে তাহলে মানিটাইজেশনের একটা ব্যবস্থা থাকবে, যাতে আমাদের কোনো লাভ নেই, এই যে রাস্তার অবলা বাচ্চাগুলো বিভিন্ন সময় দেখতে পাই তাদের সাহায্য করা সম্ভব হবে। ধন্যবাদ। আমার কথাগুলো যদি মনে হয় গ্রহণযোগ্য তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।